কোনটা খেতে চাও?
আমি এটা খাই।
আমি যা দেখছি তুমি কি তা দেখছো? কি দেখছো?
আমি সব দেখি।
স্বপ্ন দেখছো? আমি স্বপ্নের কথা বলি নাই, আমি এখানে একটা পাকা আনারস দেখেছি। ইয়ে,
বাবা পেকে গেছে, চলো।
আনারস পেকে গেছে। এটা তুলবো না, এটা সোজা আছে, এইদিকে একটা ভেঙে গেছে, এটা তুলে নিয়ে যাই। এই যে দেখো আর একটা আয়াত, তুমি তুলতে চাও? হ্যাঁ তুলো তুলো,
আমার বই করে
কিসের ভয়, যাও ছিড়ো এটা, দুই হাত দিয়ে ধরো। পারছো না?
কাটা।
আমি সাহায্য করবো তোমাকে।
হ্যাঁ,
বিসমিল্লাহ। এটা হলো না পাকছেই, আমি ভাবছিলাম ওখান থেকে জয়েন্ট ছুটে গেছে, ছুটে নাই। নাও, আলহামদুলিল্লাহ আমাদের বাগানের প্রথম আনারস হারভেস্ট। আর এদিকে আমাদের লঙ্গান খুব সুন্দর বড় হইতেছে মাশাআল্লাহ।
লঙ্গান লঙ্গান গাছ
এই যে, হ্যাঁ ওটাও ছিঁড়ে ফেলবো, ওটাও ছিঁড়ে নিয়ে আসি, দাঁড়াও।
কোন
ওই যার একটা ভিতরে আছে,
কি
এই যার একটা,
এটা?
দুইটা আনারস হয়ে গেল আয়াতের। Let's গো, চলো।
চল
তো যেখান থেকে আনারস আনলাম ওটা হচ্ছে পুরনো বাগান। এরপর আবার এই যে নতুন করে এদিকে চারা দেওয়া হয়েছে, কিন্তু এবছর একটা তো ধরে নাই। আশা করতেছি আগামী বছর ধরবো এখানে। গত বছর পাইছিলাম প্রায় 15-20টা আনারস বড় বড়। আর এবার যেটা পাইছি এটা হচ্ছে জলডুগি, সাইজে ছোটো কিন্তু অনেক মিষ্টি। আয়াত ওর আম্মুরে ডেকে নিয়ে আসলো, কিন্তু এমন একটা জিনিস খাওয়ানোর জন্য ডেকে নিয়ে আসলো যেটা শম্পা খাইতে পারবে না।
বলবে আমি আমার বাবাকে কাজ করে দিচ্ছি।
হ্যাঁ অনেক কাজ করে দিচ্ছে আয়াত আমাকে, আমার কান দিয়ে উঠে উঠে ঘুরছে, এই কাজ করে দিছ।
এ আনারস দিছ?
আনারস দুটা বাঁকা হয়ে গেছে, মানে কায়ত হয়ে আসছিল, আরও একটা আছে পাকা, কিন্তু এবার তো তুমি খাইতে পারবে না।
খাই তুই একটা কাটো, আমি তো খাইবে পারব না, লেগে দিকে দিচ্ছি।
একটা কাটলে তাহলে এটা কাটি,
হ্যাঁ একটা কেটে খাও।
এটা আবার কালকে সকালে নাকি?
হ্যাঁ
কিন্তু এবার তো আনারসের ফলন হইল না বেশি, মাত্র 5-6টা।
আমার আমার বলেছিল, আমি কইতাম একটা ছিল, দুটো ছিল না।
যাও একটা বাটি নিয়ে আসো, কাজ করে দাও।
কোমরে বাসা বাঁধতে পার না।
হ্যাঁ কুমড়ের বাসা ভাঙতে হয় না।
ভাইয়া
ভাইয়া হবে, হ্যাঁ। ওরা এটা কেন শিখে গেল?
ওই যে মেয়েরা সবাই কয় যে এটা ভাঙ্গা লাগে না, ওই যে মাটির বাসা দেখছে।
মানে আয়াত কি বলতেছে একটু বোঝাই। আয়াত বলতেছে হচ্ছে এগুলো হচ্ছে এক ধরনের পোকার বাসা, ওরা মাটি আইনা এরকম বাসা বানায়। তো এগুলা নাকি ভাঙতে হয় না, যদিও কুসংস্কার, তারপরেও পশু পাখির জিনিস না ভাঙাই ভালো।
Thank you.
Good job ayat.
এখানে বসো,
তুমি আমাদের কাজ করে দাও কেন?
যে তোমাদের কষ্ট হয় তাই।
ও আমাদের কষ্ট হয় তাই?
হ্যাঁ,
ও আরে আমার সোনাটা। বিসমিল্লাহ, ভিতরে কেমন হবে?
সুন্দর হবে।
ওয়াও, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কইছে।
মাশাআল্লাহ বলতে হয়, সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়।
ওই বাটিটা দাও।
ও মাশাআল্লাহ, একটা আমি একটু মাশাআল্লাহ কই।
বলো আমাকে দেখে মাশাআল্লাহ বলো। বাবা তুমি এত সুন্দর, মাশাআল্লাহ বলো।
বাবা তুমি সুন্দর মাশাআল্লাহ করছো।
হো বেটি, বলতে হয় বাবা তুমি তো অনেক সুন্দর, মাশাআল্লাহ।
বাবা তুমি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক হয়েছে, রাইট। তোমার বাবা অনেক সুন্দর তাই না?
কেন
তোমার বাবা সুন্দর নাকি তোমার মা সুন্দর?
মাসুম
হপ, বাবা সুন্দর,
না মাসুম না, তুমি গরম এসে
বাবা সুন্দর।
তুমি গরম ওই যে
তুমি।
ও মানে আমার শরীর হলো গরম থাকে তো অল টাইম।
এটা কিসের মাটি?
চীনা মাটি
মাটি,
চীনা মাটি। এটা কিসের মাটি?
এটা আমাদের বাংলাদেশের মাটি।
এমন আমার
বেশি পেকে গেছে, ভিতরে হলুদ হয়ে গেছে।
মজা লাগবে, ঘ্রাণ বেরিয়ে গেছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার আয়ত্তে দাও একটু লবণ টবণ দিবা না একটু হালকা?
এ আমারটা চেয়ারের মতো করে দাও,
পাতলা করে দিই,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ছোটো করে টুকরো এটা দাও।
টুকটাক টুকটাক উড়ে
নাও খেয়ে দেখো তুমি, খাও খাও,
খাও, মজা।
না।
বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ বলে খেতে হবে।
মাশাআল্লাহ
সামনে থেকে খাও, মাঝখান থেকে না, ভেঙে যাবে।
এই দিক থেকে খাও, এই দিক থেকে, এই দিক থেকে।
এদিক থেকে খাও। হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগে?
মজা।
সত্যি মজা? ইয়াম্মি। তোমার খাওয়া দেখে বুঝতেছি।
আয় তুমি দুধ খাওয়াইছি, হপায়
আসলেই তো
হপাই নিয়ে খাওয়াই খাওয়াই নিয়েছি।
এই তাহলে আর খাওয়ানো যাবে না, যদিও এটা কিছু হয় না, অনেকে তো ব্লেন্ড করে জুস করে খায়, অসুবিধা নেই তো, কিচ্ছু হবে না।
আমার তো মন নাই। আর খাও না মায়া,
এটা সব বাবা খেয়ে ফেলবে, এখানে আর কাউকে দেব না।
আর তুমি পরে খাও। ওই যে আরেকটা আছে, ওইটা তুমি পরে খাও। হ্যাঁ
বিসমিল্লাহ।
ওই যে, এই যে, ওইটা নাই, এই যে, এই যে, এখানেই আছে আরেকটা।
অসাধারণ।
ওই সিলভার গেল আনারস কইছে আরেকটা।
কি না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গোড়ায় জীবনে কোনোদিন সার গোবরও দিই না।
সার দিলে একটু বড় হইতো।
তো তাই তো গেলাম, গোবরও দেওয়া হয় না, তাই তো গেলাম।
তা আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খেলাম।
বাবা আমার হাত ধরে দাও।
এই যে আসো, হাত ধুয়ে যাও।
তবে একটা সমস্যা কি জানো, অনেক সময় অপেক্ষা করতে হয় ফলের জন্য, পুরো একটা বছর, ক্ষেত্র বিশেষে 1.5 বছর লাগা যায়
এখানে বসো, বসো, এখানে বসো। এই যে তোমার সাথে একটু কথা আছে।
চারা লাগানোর পরে।
অনেক দিন লাগে। হ,
আমি গাছ
এতদিন অপেক্ষা করে এত ছোট একটা ফল, এবং ওই গাছের জীবন শেষ।
ওই যে মেয়ে গাছ বুনবার গেল, ওই গাছ বুনবার গেল।
একটা গাছে একটাই ফল। ও গাছ বুনবা? ঠিক আছে, আসতেছি আমি, দাঁড়াও খাই আসি।
এই যে সামনে বুনো গা, নরম মাটিতে।
এটা হচ্ছে তার স্পেশাল জায়গা, সে সব কিছু এখানে করে। এখানে লাগাবা? ঠিক আছে লাগাও। এই বালির মধ্যে হবে? একটু ভালো মাটিতে বুনলে ভালো হতো না?
না,
এখানে তো বেশি বালি, তাহলে লাগায় পানি দাও। গুঁড়ায় দাও, বালি দাও সাইড থেকে।
পড়ে গেল।
পড়ে গেছে, সোজা করো।
আসতে হবে আমার।
না না, আয়াত একাই পারে এখন। গুড, এই তো হয়ে গেছে। একটা ফল খেয়ে ভবিষ্যতের ফল লাগিয়ে দিতে হয়। ভেরি গুড আয়াত। এখন একটু পানি এনে দাও।
এই যে পানি নিয়ে নাও আমার কাছ থেকে, আর একটু দাও।
এই তো সুন্দর হয়ে গেছে। এখানে বালি, সারাদিন পানি দিলেও এই জায়গায় পানি থাকবো না। হয়েছে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।